আমার তো ভয় লাগছে, কালকে যদি ওই সামনেটা দাঁড়িয়েছিল ভমাস করে পড়েছে, আজকে না পড়ে।
কি পড়বে?
তুই দেখ না, পুরো ঝুলে আছে দুটো পাতা। Hello guys, good morning, welcome back in jolsanchi, happy Sunday. আর রিমেল আসছে,
সকালে আমরা এসেছিলাম একটু বাইরের দিকে রিমেলের খোঁজ খবর নিতে। সানডে বলেই সম্ভব, কারণ টিউশন নেই, কিছুই পাওয়া যায়নি।
তো কি খোঁজ খবরটা পেলে?
এখানের পরিস্থিতি যেমনকে তেমন, এটা যে কবে নামানো হবে। তুই কেন একটু রোগা হলি না? সিঁড়িতে উঠে, সরি সরি, উঠে যেতে পারতিস, ওটা নামিয়ে দিতে পারতিস।
আমাকে ছুঁড়ে দিতি।
আমি সিঁড়ি বলছি। সকাল সকাল আমাদের একটাই মিশন, জল ভরো, চার্জ দাও।
আমাদের বাড়িতে আর একটা জিনিস আছে
হ্যাঁ, কাল থেকে ওর মাথায় ঢুকেছে যে হারিকেন আর ওগুলো বললো কি জানি না বাবা, এখন যাই হয় যেন তার বুকটা ধপ করে ওঠে।
না কি? ও তাই বল। হ্যাঁ,
কালকে ওটা হওয়ার পর থেকে শুরু হয়েছে।
আজকে
তোর নামটা কি বলবে? রেমাল, রিমল, রিমেল, অ্যাকচুয়াল নামটা কি?
রিমেল রুম। হ্যাঁ
সব থেকে রুমালই ভালো।
হ্যাঁ,
ভাবছি এই রিমেলটা রবিবার কেন আসছে, তার একমাত্র কারণ হচ্ছে আমাকে এনজয় করার সুযোগ দিয়েছে।
দেখো রবিবার এই ঝড়টা আসছে, মানে রিমেল রুমেল যাই হোক আর কি, ওরা না মাংস খাওয়ার জন্যেই আসে, কিন্তু আমাদের বাড়ি মাংস হচ্ছে না, তাহলে আমাদের বাড়ি আসিস না। হ্যাঁ যাচ্ছ?
সবজি কিনতে।
ও যাও, কি রান্না করবে ভাবছো? যে সবজি আনবে?
খিচুড়ি করবো।
খিচুড়ি হবে।
বাবারে, বৃষ্টির দিনে খিচুড়ি আর কি চাই।
যে প্রথমেই আজকে মায়ের ফোনটা আগে চার্জে দেওয়া হয়েছে, কারণ কিছু যদি কাজে লাগে তো।
বাইরের ধুলোটা কি বোঝা যাচ্ছে? পুরো সাদা হয়ে আছে এই জায়গাটা। আর রাস্তাঘাটে না তেমন একটা লোকজনও আজ নেই। সকাল সকাল পুরানো মাটির ঘরে গেছে ওই বোতল বালতি টালতি বের করতে। আওয়াজ চেঁচানোর আমি পেয়ে গেছি, তবে সেটা বোধহয় ঝিঙ্কুর জন্য। এই তুই আজকে বাইরে যাস না, চলে গেল। আওয়াজটা আমি কিসের পেলাম সব থেকে আগে বল।
আরে আরে ঝিঙ্কু আরেকটু হলে আমার পায়ের উপর দিয়ে চলে যাচ্ছিল।
এই বোতলগুলো বের করলি, সব আরো বালতি আছে না?
সব আর নেই, মা বাদ বাকি ভরে রেখেছে, এইগুলো ভরে রাখতে হবে। মানে সব মা গুছিয়ে তুলে রেখেছিল এইদিকে, কিন্তু ঠিকই করেছিল বল, না হলে আজকে আমরা কত জায়গায় জল তুলে রাখতাম।
পুরানো কিছু খুঁজতে গেলেই না আরো কিছু স্মৃতিরা বের হয়ে আসে। এটা না আমাদের একদম প্রথম দিকের ভাইফোঁটার গিফট নান্টু দিয়েছিল।
অ্যাকচুয়ালি কি বলতো, ওর কাছে না এরকম একটা বোতল ছিল, আমি দেখে বলেছিলাম বোতলটা তো খুব সুন্দর, ও মনে করে রেখেছিল ভাই ফোটায়। এই রিমেল বা রুমেলে সবাই ভাবছে গাছপালা যেন না পড়ে, আমিও ভাবছি, বাট একটা গাছ চাই যেন ভেঙে যায়। দেখাচ্ছি, এই পেঁপে গাছটা যেন ঝড়ে ভেঙে পড়ে যায়, মানে এত লম্বা হয়ে গেছে আমরা কেউ পারতেও পারছি না। সায়ন, আমি প্রত্যেকের চেয়ার নিয়ে এসে পারি, তাও হয় না। তুই এবার পড়ে যা। লাল জবা ফুটেছে।
তো বোতল ভরা হয়ে গেছে, এখানে দুটো বালতি ভরা হয়ে গেছে, ভিতরে আরো বালতি ভরা হয়ে গেছে। আগের বারে জলের এত কম পেয়েছিলাম জল, তাই এবারে ভর্তি ভর্তি জল রাখা আছে। এই যে রেডি হয়ে গেছে গরম গরম পাস্তা।
তুই বানিয়েছিস?
না না, মা বানিয়েছে, আমি জাস্ট পরিবেশন করলাম।
ওয়াও, রুমেল তো কখন আসবে এখনো ঠিক করা যাচ্ছে না। আর বাইরের ওয়েদার না পরিষ্কার হাওয়া দিচ্ছে, আর আমাদের ঘরদোরের অবস্থা পুরো না ধুলোয় কিচকিচ করছে। আমি ভাবলাম তেলটাই মেখে নিই, এরপরে যদি জল না থাকে, কারেন্ট না থাকে, তার থেকে আজ আছে যত ইচ্ছা জল ইউজ করে নাও। ভাবো এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কত ভিডিও করি যে কোনো মুহূর্তে, তবে পাতাটা আমাদের নয়।
যা,
এখনো হাওয়া কিন্তু সেম, আর পেঁপে গাছটাও এখনো বহাল তবিয়তে। এই হচ্ছে আমাদের 3 নম্বর লটে ঝাঁট দেওয়া। ইটের গুঁড়ো দেখেছো? এই তুই বেকার দিচ্ছিস, কিছুক্ষণের মধ্যে আবার দিতে হবে।
কিন্তু আমার পায়ে বড্ড বিদ্যুৎ করছে। আমি যাচ্ছি এই পিজোরটা দিতে বন্ধুর কাছে। এই ঝড় কখন আসবে রে? তোকে বলে যায়নি? হ্যাঁ, তোর তো অনেক বড় হয়ে গিয়েছিল, আর এক্ষুনি ফলন হতো। যা, বাগানে এসে মানি প্ল্যান্ট নিয়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তাহলে ঝড় কখন হবে? তখন তো আমরা ঘুমিয়ে পড়বো, তাহলে কি ঝড় দেখবো? ওই তো একদিন ফিস্টি করা হোক তো।
ওরে বাবা রে,
Thank you.
Happy Rumel.
গাব খাবি দিদি একটা? ভিতরে দানা থাকে, এই দানাগুলোকে খেতে হয়।
একটা রাখো আমার জন্য।
ফ্রিজে না সেই পায়ের ওটাকে কি বলে ডিটেল কিছু একটা বানিয়েছিলাম না, ওটা পড়েই ছিল, আজ দেখতে পেলাম। ওই তার সাথে আমরা একটু লেবু অ্যাড করে নিয়ে মেখে নেবো আজকে।
কোনো ফেনা হচ্ছে রে,
আমিও সেটাই দেখছি।
দেখে নোকে না লেগে যায়।
ওট আমি তো এটা ওই হালকা জ্বালা দিচ্ছিল বলে তোমাদের লাগাতে বারণই করেছিলাম, বাট ওই আর কি মধ্যবিত্ত ঘরে কোনো কিছু তো ফেলতে পারবো না, এতটুকু লাগিয়ে নি, একটুখানি জ্বালা সহ্য করে নেবো।
ও মা, মোমবাতি এনেছো?
হ্যাঁ এনেছি।
মোমবাতি এনেছো?
চার্জ দেওয়া কমপ্লিট।
হ্যাঁ, চার্জ দেওয়া কমপ্লিট। আমার ফোনটা একটু চার্জ দেবো, জল ভরা হয়ে গেছে। মা মোমবাতিও নিয়ে চলে এসেছে।
এই জানিস আমাদের না ওটাকে কি বলে টেবিল ল্যাম্প ছিল, সেই কেরোসিনে জ্বলতো। মা ছিল বোন, তাই না?
হারিকেন আছে, চ দেখি।
তুই যবে থেকে বড় হয়েছিস বা আমি দেখছি, আমি তো কই আর সেটাকে বের হতে দেখিনি।
কই দেখি,
এই যে আমাদের পুরানো ঘর, রুম টুর হয়তো দেখেই নিয়েছো।
খুঁজে পেয়েছি।
সাবধানে, আনতে আনতেই না ভেঙে যায়।
না না না, চ চ চ। ও মা, এইটা তো গো, একটু পরিষ্কার করে মুছে দাও না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওখানে রাখ,
তুই আজ ওটা জ্বালাবি নাকি কারেন্ট না গেলেও জ্বালাবি?
হ্যাঁ হ্যাঁ, না না, কারেন্ট গেলেই জ্বালাবো।
আচ্ছা ওখানে রাখ, আমি মুছে দিচ্ছি।
এটা কতদিন পর বেরোলো
এ অনেক দিন পরে
তো,
অনেক বছর পর।
পর।
জ্বলবে,
হ্যাঁ,
চলতে আছে এখনো।
হুম হুম, চলতে আছে, ভেতর ঢুকে গেছে, পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
এটা দিদি পড়বে বলে এনেছিল, টেবিলে বসিয়ে।
তখন খুব কারেন্ট চলে যেত আমাদের।
ডিবিসি লাইন
ও
রোজ একবার করে যাবে। এই তো গেছে, এই তো গেছে।
ওই
আপনারা সতর্ক থাকবেন। প্রয়োজনীয় জল ও খাবার সঞ্চয় করে রাখুন। মোবাইলে ও টর্চে চার্জ দিয়ে রাখুন। বিদ্যুতের তার ছেঁড়া থাকলে তাতে কেউ হাত দেবেন না। নদীতে কেউ নামবেন না। নৌকা নিয়ে মাছ ধরতে যাবেন না। নৌকা চলাচল সম্পূর্ণ বন্ধ থাকিবে।
এই যে পৌরসভা না থানা থেকে মনে হয়, যতদূর সব যাই হোক আমাদের বলে গেল যে সঞ্চয় করে রাখো খাবার।
পৌরসভা, পৌরসভা।
মা তুমি খাবার সঞ্চয় করে রাখো। আর একটা মেন কথা বলে গেছে তোকে বিশেষত, যে চার্জ দিয়ে রাখ। আমি বারবার বলছি চার্জ থেকে খুলিস না।
আমার এখনো 17% চার্জ আছে।
দেখছো কত চার্জ ওর। তো জোরে বৃষ্টি এসে গেল হুট করে। দিয়ে দাও।
শান থেকে বেরিয়ে এত বৃষ্টি দেখছি না, সিরিয়াসলি ভয় লাগছে। আর এত সতর্কতা, নিশ্চয়ই কিছু একটা হবে। তবে তারই মধ্যে তোমাদের একটা সুন্দর কমেন্ট পেলাম, প্রিয়াঙ্কা বলেছে যে আমরা ওদের ভীষণ প্রিয়, তাই এই রকম রিস্ক নিয়ে বাইরে বেরিয়ে ঝড়ের মধ্যে ভিডিও করাটা ঠিক নয়। ওটা আমিও বলছিলাম অ্যাকচুয়ালি, আর কালকে না অতটা হয়নি বুঝলে। আমরা আমাদের নিজেদের কেয়ার নেওয়ার অতিরিক্ত চেষ্টা করব। প্লিজ তোমরাও খুব সাবধানে থেকো। কালকের ব্লগ অ্যাকচুয়াল পরশু দিন যেন আমরাও যেভাবে ব্লগ হাসি মুখে দিতে পারি, তোমরাও যেন ঠিক সেইভাবে হাসি মুখে দেখতে পারো।
আমাদের পছন্দের জিনিস দিচ্ছে মা, দিয়ে দাও।
অনেকেই তোমরা বলো যে চীনা বাদাম তোমরা সবেতে অ্যাড করো কেন, আমাদের না ভালো লাগে।
ও আজকের থালা তো পুরো জমে গেছে। শুধু আজকে বেগুনি হয়নি, কুমড়োনি হয়েছে।
না ওয়েদারে না ভাত খেয়ে চোখটা লেগে গিয়েছিল, শুধু আমার নয় এই যে এটারও। এই চলো দেখি বাইরে কি।
বাইরে দিকটা যাও। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
বাবা রে, চারিদিকে যা সতর্কতা শুনছি না, এত ভয় লাগছে। এই চাবিটা নিয়ে আয়।
হ্যাঁ চাবি খুলতে হবে। 11টার পর থেকে তো নাকি রিমেল আসবে। আমার খালি আমফান চলে আসছে মুখে।
ল্যান্ডফল, মানে আমরা সিরিয়াসলি প্রত্যেকে নার্ভাস। I থিঙ্ক দুপুরবেলা না আমার মনে হলো একটু রোদের আভা পেলাম জানিস, কিন্তু না, ওয়েদার তো।
যে কি, হ্যাঁ আমি ভাবলাম কেটে গেছে, যাকে তাই।
দমকা হাওয়া তো চলছে, সেটা তো তোমরা আমার চুলের অবস্থা থেকে বুঝতেই পারছো। আর এই রাস্তাটাই না প্রচন্ড পিছল হয়, আমরা নর্মালি বেরোই না। বাট আকাশে মেঘের উপস্থিতি কিন্তু তেমন একটা পাওয়া যাচ্ছে না। বাট বলা নয় বাবা, সবাই যেহেতু বলছে I think কিছু তো হবে। আবার বোতল নিয়ে বেরিয়ে গেছিস?
হ্যাঁ, পৌরসভা থেকে বলে গেছে দিদি জল সঞ্চয় করে রাখতে, আর মা দেখে গেছে জল আসেনি তখনও। কি না
আজ তো দিয়ে দেওয়ার কথা।
ও না দিয়েছি
সায়ন নেই। হঠাৎ করে আজ আমার মনে পড়লো আজ না নাইট রাইডার্সের খেলা কলকাতা, বাট আমি ভাবছি কি ক্যান্সেল হয়ে গেছে না কি।
একদম।
আমি সায়নকে ফোন করলাম, সায়ন তো মনে হয় বাড়িতে নেই। আমি ভাবছি এই ওয়েদারে হবে, দেখবো তো অবশ্যই, সেই কোনো কাজও পাচ্ছি না।
রিমেলের মধ্যেও আমরা ঘুরতে যাব। হ্যাঁ, বেকার বাড়িতে ভালো লাগছে না, তুই এলি বলে তাই।
বলি ঝড়ে কেমন আছে আমি দেখতে এলুম।
তুমি কেমন আছো বলো? তোমাদের ওখানে ঝড় গেছে?
না, ওই জন্য তো আমরা আগে দেখতে
ওই তো সাইডে তাকাও, ভেঙে গেছে গাছ।
দেখতে পাচ্ছ সুপারি গাছ, দেখো না।
ছাদে পড়েছে।
হ্যাঁ, আজকে লুডো খুঁজতে খুঁজতে অমূল্য রতন, অমূল্য রতনই বলে তো, এটা হচ্ছে আমাদের 2020
হ্যাঁ গো, বুলবুলা সায়নের ভাষায়।
বুলবুলা। এই হাওয়া দিচ্ছে, আমি খেলে ভালো লাগেনি। কত হয়েছে? বসে পড়েছি অনেক দিন পর লুডো খেলতে। জিতছো তো? হ্যাঁ,
এই জল ভরা হয়ে গেছে তোর? হয়নি, হবে
হয়নি কি গো, জিতবে?
হ্যাঁ, আমাদের থেকে নিয়ে যাবি।
খেলা অনেক দূর এগিয়ে গেছে, আমি তো অনেকক্ষণ হলো ভিতরে ঢুকে আছি। বন্ধুর কটা গুটি আছে বন্ধু?
দুটো, আর আমার একটা গুটি ঘরে, মায়ের চারটে গুটি আছে।
চলো আমি দেখি অন করেছি এবার পরে কিনা। রকম খেলা খেলেছি, একটা লুডোতে আমি জিতেছি আর তাসেতে দিদি জিতেছে।
এই 8টা বাজে, ফোন দিয়ে খেলা চালু হয়ে গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কে মেরে দিয়েছে কি বল একটু। আমি
মানে আমি তো সিরিয়াসলি বলছি, আমি তেমন কাউকে চিনি না, কলকাতার সাপোর্টার হিসেবেই খেলা দেখা শুরু করলাম।
তুই কিছু কি হয়েছে একটু বল, আমি তো কিছু বুঝিও না খেলার।
I think Hyderabad 3 উইকেটে 44 রান করে আছে, আর 6 ওভার 1 বল হয়েছে।
বাবা,
তুই কার সাপোর্টার?
আমি কলকাতা।
কে জিতবে বন্ধু?
যে জিতবে আমি তার।
আমাকে সায়ন বলে গেছে যে কলকাতা উঠেছে বলেই তোমরা খেলা দেখবে, এরকম কিন্তু নয়। আমি খেলা বুঝি অন্তত, ও পাশের জনের মতো নয় যে খেলা বুঝি না। এই যে খাওয়া দাওয়াও স্টার্ট হয়ে গেছে, সকাল থেকেই বানানো আছে।
পরোটা আলুর দম। একটু বলিস। হ্যাঁ, আমি শুধু সবাই চেঁচাবে যখন আমি চেঁচাতে পারবো।
হ্যাঁ বলবো। তার জন্য না মাসাজ পার্লারই ঠিক আছে, সিরিয়াসলি বলছি। তুই ইউটিউব টিউব ছেড়ে দে। জয়শ্রীর এক্সপ্রেশন চমকে গেছো দেখে। যাই হোক, এই অবস্থায় তোমাদের সামনে আসার কারণ হলো কলকাতার অবস্থা ক্রিকেটে যথেষ্ট ভালো। ইমেলটা ঠিকঠাক শুরু হয়েছে কিনা আমি এখনো বুঝতে পারছি না। যাই হোক, যে হাসি মুখে আজকের ব্লগ আমি শেষ করছি, আশা রাখবো সেই হাসি মুখ নিয়ে পরের ব্লগ শুরু করতে পারবো। যখন তোমাদের সাথে দেখা হবে, অলরেডি তোমরা সুস্থ আছো, তো সুস্থ থাকো, সতর্ক থাকো। আর কি বলবো, টাটা।